গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর গত দুদিনের ভিডিও আমার অলরেডি শ্যুট করা ছিল, তো সেই দুটো ভিডিও তোমরা পেয়েছো পরপর। তারপরে শনিবার আর হচ্ছে রবিবার কোনো ভ্লগ করা হয়নি। শনিবারে গেছিলাম আমি প্রোডাক্ট আনতে আবার। তো আগের দিন যখন গেছিলাম রানাঘাটে, তখন অনেকেই কমেন্ট করে বলেছিলে দিদি আমার বাড়ির কাছ থেকে ঘুরে গেলে অথচ আসলে না। তো আবার অনেকে বলেছিলে তুমি যদি বলতে তাহলে একটু গিয়ে দেখা করে আসতাম স্টেশনে। দেখো আমি তো ওখানে গেছিলাম একটা কাজে, তো সেইভাবে কাউকে বলে আমি যেতে পারিনি। আর কাজগুলো থাকে একটু এমার্জেন্সি, তো যেহেতু প্রোডাক্ট নেওয়া নিয়ে আসা, তো আমি ওই প্রোডাক্ট না এনে মানে এনে রেখেছিলাম, এনে বলতে মানে কিনে ওখানে রেখে দিয়ে এসেছিলাম। আর ওখান থেকে ট্রান্সপোর্টে আসবে আজকে, একদিন সময় লেগেছে, আজকে সকালে ঢুকবে। কারণ আগের দিন যখন হাতে করে এনেছিলাম তখন আনতে প্রচণ্ড কষ্ট হয়েছিল, আর তার থেকেও আজকে আরও বেশি প্রোডাক্ট, তো সেগুলো হাতে করে আনা সম্ভব নয়, প্লাস ট্রেনেও ভিড় থাকে, তো ওই জন্য ওখানে রেখে এসেছি। তো ওনারাই বললেন যে তোমরা তাহলে ট্রান্সপোর্টে করে নাও, ওটাই সুবিধা হবে। তো আমিও ভেবেছিলাম যে ওটা হলেই ভালো হতো, তো যাক <laughs> সুবিধা হয়ে গেছে, ট্রান্সপোর্টেই প্রোডাক্ট আসছে। ঘরের প্রোডাক্ট বলতে কিছুই নেই, মোটামুটি সব শেষের পথেই, মানে শেষই হয়ে গেছে, স্টক সব ফাঁকা। তো তারপরে মাকে বললাম যে তাহলে তুলি। মাকে বলেছিলাম যে মানে মাকে নয় মানে উজ্জ্বলকে বলছিলাম যে পুজোর মধ্যে তাহলে আর তুলবো না, এখানে থাক তাহলে, পুজোটা যাক, তারপরে না হয় আবার করবো টুকটাক করে। এমনিতেও রয়েছে আমাদের বিজনেস অনলাইন, মানে গ্রুপে রয়েছে, সেখান থেকে তো সবাই আপডেট পাবে, লাইভটা করবো না। তখন ও বললো যে না করো, মাও বললো যে না করো, আর একবার আনো, তারপরে পুজোর মধ্যে না হয় কদিন ছুটি নিয়ে নিও, কারণ এখনও তো পুজোর বেশ কয়েকটা দিন রয়েছে বাকি। তো তারপরে চিন্তাভাবনা করে বললাম বেশ আচ্ছা ঠিক আছে চলো, কোনো ব্যাপার নেই, কাজ তো করতেই হবে, তাহলে যে কাজটা করছি সেটা না হয় কন্টিনিউ করি। চোখে কিছু দেখতে পাচ্ছি না বাবা। সেদিন এসে আমার শরীর যে এত খারাপ হয়ে গেছিলো তোমরা ধারণা করতে পারবে না। আর সেদিন যে যদি ওই প্রোডাক্টগুলো হাতে করে আনতাম, আমি ওখানেই মনে হয় পুরো শেষ হয়ে যেতাম। যে পরিমাণে গরম পড়েছিল, আর ট্রেনে যাওয়ার সময় দাঁড়িয়ে গেছি, আসার সময় দাঁড়িয়ে এসেছি, প্রচণ্ড ভিড় প্লাস প্রচণ্ড গরম। এসে আমার যা বেরো বেরো যা যা নাম নাম যা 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 ঠিক আছে খ্যাপা চরণ যা যা এ খ্যাপা চরণ যা যা। এসে যে পরিমাণে আমার গরম লেগে গেছিলো, তারপরে সেই এসে না এত মাথা যন্ত্রণা প্লাস পুরো বমি, মানে চার পাঁচবার বমি। এখন সর না সরলে এখানে কান্নাকাটি শুরু করবে। তুই কাঁদ, দাঁড়িয়ে কাঁদ, দেখি কতক্ষণ কাঁদতে পারিস।
সেই মাথা চেপে ধরে বাবারে মারে করে চিৎকার করছি, মানে গ্যাস পুরো একদম অসম্ভব পরিমাণে এসে হয়ে গেছিলো। তারপরে গরমের জন্য পুরো একদম দমসম অবস্থা, সেই বমি করে তারপরে মানে মাথা জল দিই, তেল দিই, মাথা এরকম করে চুল ধরে টানছি মুটো মুটো করে, কিছুই হচ্ছে না। মনে হচ্ছে আমি এবার শেষ। উজ্জ্বলকে বলছি আর বাঁচবো না, আমি পারছি না আর। তারপরে সেই রাতটা যে কি কষ্টে কাটিয়েছি শনিবার রাতটা। তারপরে সকালবেলা উঠলাম, ঠিক হলো। মাথা ঘোরা ছিল, নুন চিনি জল খেয়েছি সারাদিন, প্রেশার কমে গেছে, গেছি বাবা রে বাবা, প্রেশার কমে গেছিলো। সারাদিন নুন চিনি জল খেয়েছি, খেয়ে তারপর রবিবার পুরো দিন রেস্ট করেছি। তো তারপরে শরীরটা ঠিক হয়েছে। তারপরে সোমবারটাও রেস্ট গেছে। সোমবার টুকটাক কাজ ছিল, যেমন শর্টস টর্টস এগুলো শ্যুট ছিল, কিছু কিছু মেকআপ ভিডিও শ্যুট ছিল, তো সেগুলো করেছি। আর তারপরে আর শ্যুট করা হয়নি, মানে ভ্লগ করা হয়নি। তো ভাবলাম যে না, আজকে হাতে ফোনটা নিই, আজকে আমাকে ভ্লগ শ্যুট করতেই হবে যেভাবেই হোক, কারণ ভ্লগ না দিলে হচ্ছে না, মনে শান্তি আসে না জানো তো। তারপরে তোমরাও শান্তি পাও না, যে কজন মানুষ আমাকে দেখো, প্লাস আমিও মন থেকে শান্তি পাই না যে ইস ভ্লগটা মিস করে যাবে, বা আমি দিতে পারছি না, আমি তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করতে পারছি না, তখন হয়ে যায় প্রচণ্ড মুশকিল। তো যাকে চলো আজকে ঠিক আছে, শরীর ভালো আছে, শরীর থাকলে তো হবেই অসুবিধা, কিন্তু প্রচণ্ড হারে একদম শরীর খারাপ হয়ে গেছিলো। মানে এরকম আমার কখনো হয় না, যেরকম মাথা যন্ত্রণা সেরকম মাথা ঘুরছে, গা হাত পা মনে হচ্ছে শূন্যে ভাসছি আমি, প্লাস সেই রকম পরিমাণে বমি, মানে সেকেন্ডের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছি না। তো গেল, ওই ঠিক হলাম, ওষুধ টষুধ খেয়ে একা একাই ঠিক হয়েছি। তারপরে আবার আবার নিজের পথে নিজে এখন ফিরলাম। কালকে ছাদে খুব বৃষ্টি হয়েছিল, আর আজকে দেখো বেগুনগুলো ছিঁড়ে নিয়ে যেতে হবে, বেগুন দিয়ে মাছের ঝোল হবে। যা না নিচে যা, কাঁদতে হবে না, আমি না গেলে নিচে যেতে পারবে না, কান্নাকাটি শুরু করেছে। আর এই গাছটা ওপরে এনে রেখে দিয়েছি, দেখো গাছটা এবার লতাচ্ছে, দেখেছো? লতিয়ে এবার ফুল আর হবে না, এবার আবার আসছে বছর হবে, কিন্তু এবার গাছটা পুরো বড় হবে, অনেকটা বড় হবে, কিন্তু এদের জায়গা দিতে হবে লতিয়ে যাওয়ার মতো জায়গা, সেটা তো এখন দিতে পারছি না আমি, যতক্ষণ আমি না যাব। আর এই দেখো আমাদের রজনীগন্ধা গাছ লাগানো হয়েছে এখানটায়, রজনীগন্ধা ফুলের গাছ লাগানো হয়েছে। চলো, ও আবার সবেদা হয়েছে, ছোট্ট ছোট্ট সবেদা এসছে গাছে, এই একটা এই একটা, পুরো গাছ ভর্তি হয়ে গেছে। আর এবারের গাছটা তো রিপোর্টিং করা হয়েছে, গাছটা আরও সুন্দর হয়েছে, গাছটা আরও সুন্দর হয়েছে। হাওয়ায় কালকে সব গাছ উল্টে পাল্টে পড়েছে।
ঠিক আছে, কালকে এত জোরে হাওয়া দিয়েছে, দড়াম করে সব পড়েছে উল্টে। আমি তো দৌড়ে এসে ছুটে এসে ভাবছি কি না কি হয়ে গেল, মা মনে হয় উঠতে গিয়ে সিঁড়ি দিয়ে পড়ে গেল নাকি, এই এক ভয় তো মনের মধ্যে সারাক্ষণ থাকে। এই দেখো বন্ধু, একটা চাল কুমড়ো হয়েছে কত বড়, বড় নয় ঠিকই, ছোট একটা জালি পড়েছে, মোটামুটি একটা জালি পড়েছে। যাকগে ছাদে হয়েছে এটাই কত বড় কথা, আর কিছু দরকার নেই। ছাদে এরকম কয়েকটা গাছ থাকলে একেবারে জীবনটা সার্থক হয়ে যায়, তাই না? সবাই তো আর গাছ আমরা লাগাতে পারি না, সবার হাতে ফলও হয় না, আর চেষ্টা করলেও ছাদে পারি না। এইখানে দেখো বেগুনগুলো সে কেমন হয়ে গেছে, এই একটা অনেকগুলোই ছিল, এই একটা হয়েছে, এটা ছোট যদিও। আর এখানে আবার ফুল এসছে, চাল কুমড়োর ফুল। মাঝখানে একদিন আবার ওই পুঁই শাকের ডাঁটা কেটে খাওয়া হয়েছে, ওইটা তোমাদের দেখানো হয়নি সেদিন। ওয়েদারটা কি ভালো, সকালে বৃষ্টি পড়ছিল মেয়েকে যখন দিতে গেলাম। আর এখানে সব বিনস না বরবটি গাছ হয়েছে দেখো কতগুলো, বাহ কি সুন্দর গাছগুলো বড় হয়েছে তাই না? আর এখানে পালং এই পালং শাক বলছি, এইখানে তোমার কলমি শাকগুলো আবার বড় হয়েছে অনেকটা, এগুলোকে আবার কাটতে হবে, আবার খাওয়া যাবে। চলো গাছপালার দর্শন করে দিলাম সকাল সকাল, এবার আমার কাজে যাই। হ্যালো হ্যালো, আকল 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 আকল, খাবে না দেখো কিরম করছে।
খাও ডিম তো।
ডিম টোস্ট দিলি ভাত আর মুখে দেবে না, স্বাদ পেয়ে গেলি।
সর্বনাশ, দর দিয়েছে দর দিয়েছে। আসো আসো আসো,
আরে না, একটুখানি দিলে কি হবে?
ডিম টোস্ট খাবে আমার? ডিম টোস্ট খাবে, দেখো ঢং দেখো,
এই নাও ডিম ডিম।
খাবে না। আসো একটু হ্যালো করে দাও, হ্যালো। এই হ্যালো করছে, হ্যালো। দিম্মিকে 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 হ্যালো করো, হ্যালো দিম্মি।
না
ওর নাচছে নাচছে দেখো,
যা যা রেগে যাবে।
মা কপি করছে। আসো আসো এখানে আসো, শোনো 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 না শোনো, খাবে না খাবে না খাবে না, দিচ্ছে জোর করে দিচ্ছে। বই পড়ো, অ আ পড়ো তো, অ আ হর্ষই বই পড়ো।
না ডিম এই যে নেই লঙ্কা নেই। যা টাটা। এই নাও এই নাও এই নাও।
নিয়ে আসো প্যাক প্যাকটাকে নিয়ে আসো। ঢং দেখো, দাঁড়া, টাটা আমা টাটা। এ রাম রাম, এটা কি করছো? টাটা
আজকে যাবো একটু শ্রী বাসুদের বাড়ি।
টাটা টাটা।
কেন?
ওই যে কটা ইয়ে আছে, ডিরাম, জলের ডিরাম।
পাঁচটা বলতে একশো টাকা।
টাটা আমার টাটা
ফাটা মা।
হুম, ফাটা একবার ইয়েটা বন্ধ কর।
টা টা টা
ওই কোন একটা গাছ এনে রাখিস, ওগুলো লাগাতে হবে।
বলে বাবালে টাটা টাটা টাটা। চলে গেলাম, ঠিক আছে?
পাঁচটা দিলাম আনবো।
শুধু টাটা দেবে।
বলো বাবা, বাবাকে হ্যালো বলো বাবাকে।
হ্যালো হ্যালো দিম্মি, হ্যালো হ্যালো করো, হ্যালো হ্যালো।
জল নেই অনেক।
প্র্যাকটিস হচ্ছে সামনেই ওদের, সামনেই ওদের আবার কি একটা আছে, প্রোগ্রাম আছে, যেই কারণে নাচ প্র্যাকটিস করছে। চলো। সবাইকে খাইয়ে শুইয়ে দিয়ে আমি এখানে বসে এডিট করছিলাম। এই যে এক্সপোর্টে বসিয়েছি, হয়ে গেছে। আর আর একটা ভিডিও শুধু এডিট করা বাকি আছে। এই যে ব্লগটা তোমাদের সাথে এখন আমি বক বক করছি, সেই ব্লগটা এডিট করা বাকি আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। আস্তে আস্তে কথা বলছি কারণ সবাই ঘুমিয়ে পড়েছে। আমি ভয়েস দেবো বলে এই ঘরে বসে ভিডিও এডিট করছিলাম আর বসেছিলাম, মানে ভয়েসও দিলাম, তারপরে ভিডিওটা এডিট করে এক্সপোর্ট করলাম। তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো এখানেই, টাটা, বাই, গুড নাইট।